আমরা তৈরি করতে যাচ্ছি খুদের চালের তেহারি। যেহেতু আপনারা হয়তো অনেকেই খেয়েছেন পোলাও চালের তেহারি, কিন্তু খুদের চালের খেয়েছেন কিনা জানি না। তবে আমি নিজে ব্যক্তিগতভাবে বাসাতে মাঝে মাঝেই তৈরি করে থাকি, তো ওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন দেখা যাক কিভাবে খুদের চালের তেহারি তৈরি করি ঘরোয়াভাবে। আসসালামু আলাইকুম, Toha Kitchen BD তে সকলকে স্বাগত। আজ তৈরি করতে যাচ্ছি বিফ থেকে তেহারি। এটার বিশেষত্ব হচ্ছে খুদের চালের তেহারি। সাধারণত আমরা পোলাও চালেরই তেহারি খাই, কিন্তু পোলাও চালের যেটা খুদের চাল বলা হয়, সেই খুদের চালের তেহারি আজকে তৈরি করব। এর জন্য প্রথমে বিফ মিট নিয়ে নিব। বিফ মিটটাকে ছোট ছোট করে টুকরো করে নিব। আপনার ইচ্ছা মতো বিফটাকে টুকরো টুকরো করে নিতে পারেন, এটা আপনার পছন্দ অনুযায়ী। একটু ছোট করলে দেখা যাচ্ছে প্রতিটা বাইটে বাইটে মাংসের পিসটা পাওয়া যায়। এছাড়া হচ্ছে তাড়াতাড়ি সিদ্ধ হয়, সফট এবং জুসি থাকে। তো এই ক্ষেত্রে আমি মাংসটাকে একটু ছোট ছোট করে নিয়ে নেব। আমি মাংসটিকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই মুহূর্তে আদা রসুন পেস্ট, পেঁয়াজ বাটা সব একসঙ্গে করে এখান থেকে আমি একবারেই করে নিয়েছি, যেহেতু বারবার করলে একটু ঝামেলাই হয়, এই জন্য 1.5 চা চামচ মতো দিয়ে দিব। এরপরে স্বাদ মতো লবণ দিব। এরপরে গোল মরিচের গুঁড়া 1.5 চা চামচ, তারপরে একটু হলুদ গুঁড়া হাফ চা চামচ দিব। হলুদ গুঁড়া আসলে এটা ইউজ করে না, শুধু মাংসটার ক্ষেত্রে অল্প একটু 4 ভাগের 1 ভাগ দিচ্ছি। এরপরে হচ্ছে আমার বিভিন্ন ধরনের মশলা একত্রিত করে রেখেছি, প্রায় 12 থেকে 14 আইটেম আছে। এখান থেকে 1 চা চামচ দিয়ে দিলাম। এই স্পেশাল মশলাটি আপনার স্বাদটাকে বাড়িয়ে দিবে। এই মুহূর্তে আমরা একটু সরিষার তেল নেওয়ার চেষ্টা করব। সরিষার তেল থেকে মেরিনেট করে রাখবো। মেরিনেটটা যদি সরিষার তেলে করা হয় খুব ভালো হয়। এই মুহূর্তে সবটুকু মেখে নিব ভালোভাবে। এইভাবে ভালোভাবে মেখে নেওয়ার পরে এটা মাংসগুলিকে ভালোভাবে মেখে রেখে দিব প্রায় 20 মিনিট মতো। 20 মিনিট মতো মেখে রেখে দিলে এই মাংসের ভেতরে মশলাটি বেশ ভালোভাবেই সেট হয়ে যাবে, আমাদের যেটি প্রয়োজন। এইখানে আমরা আরও একটা জিনিস ইউজ করতে পারি, যেমন হচ্ছে টক দই বা বাদাম বাটা। যে দুটোর একটাও এই মুহূর্তে আমার কাছে নেই, এই জন্য দিচ্ছি না, বাট দিতেই হবে এমন বাধ্যতামূলক, দিলে ভালো হয়।
চুলা জালটি অন করে নিয়েছি এবং মাংসটিকে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এই মাংসটি কুক করতে হবেই সম্পূর্ণ তেলে, যাতে দ্রুত সিদ্ধ হয়ে যায়। যেহেতু আমি বাদাম বাটা বা টক দই ইউজ করিনি, পরবর্তীতে একটু হালকা গুঁড়ো দুধ ইউজ করেছি, যেটা থেকে আসলে টক দই ইনস্ট্যান্ট তৈরি করা যায়। অন্য কোনো একদিন আপনাদের সঙ্গে সেটিও শেয়ার করব। এই মুহূর্তে মাংসটিকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু আমার বাচ্চা একটু ঝাল কম পছন্দ করে, আমিও একটু ঝাল কম পছন্দ করি, সেই ক্ষেত্রে একটু ঝালের পরিমাণটা কম দেওয়াই হয়েছে। আপনারা চাইলে অবশ্যই বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমাদের মাংসটি প্রায় কষানো হয়ে গেছে। মাংসের কালার থেকেই বোঝা যাচ্ছে। আর এই তেলগুলো যখন একেবারে ভাসা ভাসা হয়ে গেছে তখনই বোঝা যাচ্ছে যে মাংসটি প্রায় 70 থেকে 80% সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা আমাদের ধুয়ে রাখা খুদের চালটি দিয়ে দিব। যেহেতু মাংসটি প্রায় সিদ্ধ হয়ে আসছে, খুদের চালটিকে আগে থেকেই ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, কারণ আসলে ধুয়ে তখনই তৎক্ষণাৎ ইউজ করা যায় না, এই জন্য আমি একটা স্ট্রেনারে নিয়ে নিয়েছি। এখানে প্রায় 1.5 কাপ মতো চাল আছে। এই মুহূর্তে চালটিকে মিশিয়ে নিব, কিছুটা কষিয়ে নিব চালটিও এই মাংসের সঙ্গে। এই মুহূর্তে চালটি সিদ্ধ হতে পর্যাপ্ত পরিমাণে পানি ইউজ করতে হবে। যেহেতু আমি 1.5 কাপ মতো চাল দিয়েছি, সেই ক্ষেত্রে আমি এখানে প্রায় 2.5 কাপ মতো, মানে ডাবল পানি ইউজ করব। দুঃখিত, আমি প্রায় 3 কাপ পানি ইউজ করলাম, যেহেতু 1.5 কাপ চাল ছিল, যা চাল দিয়েছি তার ডাবল অবশ্যই পানি দিতে হবে।
এই মুহূর্তে চালটি ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে চুলার জালটি হাই হিটে রাখতে হবে। যখন চালটিতে বলক চলে আসবে সেই ক্ষেত্রে আমরা মিডিয়াম আঁচ করে দিব। এই মুহূর্তে আমরা লবণ ইউজ করব। আমাদের এই যে পরিমাণ মতো লবণ দিয়ে নিব, যেহেতু যতটুকু পরিমাণ চাল দিয়েছি ওই অনুপাতে। আমি প্রায় এক চামচের থেকে সামান্য একটু বেশি তিনবারে লবণটি দিয়ে নিয়েছি। চালটি এই মুহূর্তে প্রায় 50% মতো হয়ে এসেছে। এই মুহূর্তে আমাদের তেহারিটি প্রায় হয়ে এসেছে, যেহেতু 80% কুক হয়ে গেছে রাইসটি। তো এই ক্ষেত্রে আমরা কি করব, এখন চুলার জালটিকে অফ করে দিয়ে এটাকে দমে দিব, যেহেতু এই 20% চালটি এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। এই মুহূর্তে আমরা ফিরে এলাম। আমাদের দমে রেখে দিয়েছিলাম যে তেহারিটি এখন পুরোপুরি পারফেক্টভাবে কুক হয়ে গেছে। এখন দেখে নিব অবস্থাটা কেমন হয়েছে। দেখুন অনেক সুন্দরভাবে ঝুরঝুরা হয়েছে, পানিটি সফট করে নিয়েছে, একটুও পানি নেই। এই পর্যায়ে আমরা পরিবেশন করব। এই মুহূর্তে তৈরি হয়ে গেল আমাদের ঘরোয়া উপকরণ দিয়ে তেহারি। তো আপনারা চাইলেই ঘরোয়া পরিবেশে ঘরোয়াভাবে উপভোগ করতে পারেন তেহারির স্বাদ। তো সবাই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ইভেন আদারওয়াইজ আপনারা যেই ভিডিওটি দেখতে চান সেই ভিডিওটির কথা কমেন্টে জানাবেন, কোন রেসিপি দেখতে চান। নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। ধন্যবাদ।